আমরা যাই কিছু করি, আমাদের কিন্তু আজকে যে এই পূজা বা যে কর্ম, এর মধ্যে কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা পৃথিবীতে এবং পরকালে আমরা ভালো থাকতে চাই। মূল উদ্দেশ্য তো এটাই নাকি? ভালো থাকতে গেলে কি করতে হবে? নাতে শান্তি স্থাপন করতে হবে। আমরা যদি নিজেরা শান্তি স্থাপন করতে না পারি তাহলে কিন্তু পৃথিবী এবং আখেরাত কোনোটাই আমরা ভালো থাকতে পারবো না। আজকে যেমন ধরেন হিন্দু ধর্মের এই পূজাতে যেটা আমরা বলি হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, রাম কি করেছে? রাম শান্তি স্থাপন করার জন্য অশুভ শক্তিকে ধ্বংস করেছে, করেনি? যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে চেয়েছে তাদেরকে রাম ধ্বংস করেছে। করে কি করেছে? প্রত্যেকটা হিন্দু ধর্ম যারা বিশ্বাস করে তাদের মধ্যে কৃষ্ণ স্থাপন করেছে। কৃষ্ণ কি? শান্তির প্রতীক নাকি? তার মানে কি, এই আজকের পূজার যদি সফলতা আমরা পাইতে চাই তাহলে সবার মনের মধ্যে হিন্দু ধর্ম যারা আজকে পূজা উদযাপন করছেন এখান থেকে কৃষ্ণকে ধারণ করে যেতে হবে। রাম যে কেউ অশুভ শক্তিকে ধ্বংস করেছে, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অশুভ শক্তি আছে, তার নাম হচ্ছে নফস নাকি? নফস কি চাই? নফস চাই আমি বাড়ি চাই, গাড়ি চাই, খাবার চাই ভালো, এটা দুর্নীতি করি, অন্যায় করি, বড় বাড়ি করব, এটা হচ্ছে নফসের কাম। আর কৃষ্ণর কাম কি? কৃষ্ণর কাম হচ্ছে না আত্মাকে শান্তি দেওয়া। আমি মানুষের শান্তি করব, মানুষের অন্যায় করব না, মানুষের টাকা পয়সা কিছু করবো না, এলাকায় শান্তি বিস্তার করব, করে আত্মাকে বা নিজের দেহকে শান্তিতে রাখবো, তাহলে সে ইহকালে ভালো থাকবে, পরকালে ভালো থাকবে। এটা মুসলমানরা বিশ্বাস করে, হিন্দুরা বিশ্বাস করে। নেই, আমাদেরকে চেষ্টা করতে হবে আগামী দিনে কোনোভাবে আমাদের এলাকায় যেন অশান্তি সৃষ্টি না হয়। এবং আমি চেষ্টা করব, আমি যদি আগামী দিনে নেতৃত্ব আসতে পারি, আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার মাথার উপরে আমি ছাতা হয়ে থাকবো ইনশাল্লাহ। কখনোই কখনোই আমি এই এলাকায় কোনো অশান্তির সৃষ্টি হইতে দিব না, এই নিশ্চয়তা আমি দিয়ে যাচ্ছি। আমার বাবাকেও দেখছেন আপনারা, বড় ভাইকেও দেখেছেন, আমাকেও আপনারা দেখবেন। আমার দ্বারা বা আমার কোনো লোক আপনাদের উপরে কোনোভাবে কোনোভাবে কোনো অশান্তি সৃষ্টি করতে পারবে না, এই দায়িত্ব আমি নিতে চাই। ঠিক আছে, আমি কথা বাড়াবো না। আজকে আপনাদের এই মন্দিরে আমি আসার সময় অনেকে বললেন আমার বড় ভাই প্রথমে এই মসজিদে দুই টন চাল দিয়েছিল বা গম দিয়েছিল এই মন্দিরে। আজকে আমি বলছি শুধু চাল না, চাল দুই টন ইনশাল্লাহ আমি দিব, আমি হতে বলে প্রথমে। পাশাপাশি এখানে একটা আট চালা দরকার, আপনারা উদ্যোগ নেবেন, আমি সর্বাত্মক সহায়তা করে এটাকে আমরা আট চালা করার চেষ্টা করি। এই বলে হ্যাঁ এই বলে আমি আজকের জন্য শেষ শেষ করলাম। আপনাদের সুখে দুঃখে আমাকে যখনই ডাকবেন আপনাদের পাশে পাবেন ইনশাল্লাহ আমাকে। এই বলে আমি আজকে শেষ করতে চাই। সবাইকে আবার ধন্যবাদ এবং।